এই দেন ভেজাল মধুর বিক্রেতা, একবারে হাতে নাতে প্রমাণ।
মামু এটা কোনটা মামু?
এই যে বিরিয়ানি আইছে, ও থাকে মীরের বাজার, প্রায় তিন বছর ধরে থাকে ওখানে। ওর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। ওর আগেও নিষেধ করা হয়েছিল যে এই অঞ্চলে এরকম ভেজাল মধু বিক্রি করিস না, কিন্তু সে কয় আমার কেউ কয় নাই। ওরে বলে কেউ কয় নাই।
মামু আপনার তো আমি এই কথা কই না, আপনার আমি কথা বলছি।
যে মধুর যে আইটেমটা খুব সুন্দর করে সে সাজায় নিয়ে আইছে, এমনভাবে রাখছে, তিনটা মাছি আছে উপরে, একটু ময়লা আছে, এই যে পুরা শিরা, এটা অরিজিনাল শিরা।
আইসো বানাস আপনি
এনে ষাট সত্তর টাকা খরচা হয়েছে সব মিলা, কিন্তু সেটা বিক্রি করবে না হইলো আটশো থেকে এক হাজার টাকা।
আইসো
আবার এই যে চুলও আছে, মহিলা মানুষের চুলও দেখা যায়, এই যে মধুর ভিতরে আটকে রয়েছে চুল। এই যে দেখ চুল, যে এই যে চুল চাই রয়েছে তোর দিকে, এই যে এই যে এই যে তোর তো হয়তো পড়বো না,
কু এটা ও মাথার চুল পড়ছে, মাথাতে বান্দাইল না জানে, এটা জানে আমরা বালতিতে ভাঙ্গি।
তো মাথার চুল মধুর যায় কেমনে? এই সারা মাদার বালতিদা বাংলে মাথার চুল যায়, এটা মহিলা মানুষের চুল।
মামা আমরা আপনার তো আমি কিছু কইছি না, আপনার কোনদিন মঞ্জুর দিছি হ্যাঁ না, আপনার এই বাড়ির তো এইদিকে আপনার মেয়েতে গেছে,
তুই আমার চিনা লাইছ? কেডা কইছে এই বাড়ি? মায়া, এটা আমার মায়া, এটা ডাক্তার দেখাই লইলাম। তুই তো অনেক চালাক লোক।
আপনার আমি কিছু চালাক তো আমি তো এইদিকে আই
তাই আমার বাড়ি কোনটা চিনস তুই?
না চিনি না, আপনি কোন আপনার বসে ওইটারই না মামা,
তোরে প্রথম ধরছিলাম কই কদি? তোরে ধরছিলাম যুগিতলা বাজারের কোনায় প্রথম।
দুগিতলা বাজার করে
হুম, আরেকদিন ধরছিলাম ওই নেগি বাড়ির কোনায় বয়ে থাকতি তুই। নেগি বাড়ি কোনা চিনস?
না,
ওই যে কোনায় যায় বয়ে থাকতি। তোরে পরে ছুটাই দিল না পোলা পানে বান দেওয়া থেকে।
আপনি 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 না জানেন, আমি তো আপনার দেখছি না।
তাহলে আমার হুন্ডাই চল, আমার বাইশটার লগে তোর কথা কয় দেই, তাহলে বাইশটায় বুঝবো। তাহলে আমার বাইশটার নারে নিয়ে যাই।
ও হুন্ডার।